মিনিস্টার কোনো ছিলেন
না, যেটা ওনার রিলেটিভসরা বলছে, উনি কিছু আগে এক্স মিনিস্টার কিছু ছিলেন, উনি হয়তো ex education minister সিকিমে উনি রয়েছেন আগে।
এটা কি শিওর?
আচ্ছা, উনি
এটা ওনার রিলেটিভসরাই আছে, ওনার
উনি কি কারণে নিখোঁজ হয়েছিল, এটা কি আপনারা তদন্তে পেয়েছেন যে কেন নিখোঁজ?
এটা তো সিকিমে একটা জিডি একটা হয়েছে, ঠিক আছে, জিডি রেফারেন্স হয়েছে, সেই জিডি ওনার সিকিম পুলিশ বেঙ্গল পুলিশকে কন্ট্যাক্ট করেছে। কন্ট্যাক্ট পর এখানে আমরা বাংলাদেশ আপনার বিডি পুলিশ সঙ্গে যোগাযোগ হলো, এখান থেকে একটা <clears throat> body পাওয়া গেছে। সে বডির যেভাবে আইডেন্টিফাই হয়েছে, সেটা অ্যাকচুয়ালি একটা ঘড়ি ছিল, সে ঘড়িটাই মেন আইডেন্টিফিকেশনের জন্য একটা চিহ্ন ছিল, ওটাই নিয়ে ওনারা আইডেন্টিফাই করেছে রিলেটিভস।
নামটা, নামটা।
স্যার, আপনার নামটা?
আমি এসডিপিও মেখলিগঞ্জ, আমার নাম আশিস সুব্বা।
আশিস সুব্বা, মেখলিগঞ্জ in charge.
আমি SDPO Mekhliganj sub division.
আচ্ছা, ওনার আত্মীয় স্বজন কেউ আছে এখানে?
আছে, আছে।
মোবাইলটা বেশি নেন ভাই।
আসলে কিভাবে পেলেন বা কিভাবে হস্তান্তর করছেন, যদি জানাতে পারছেন।
জি, আপনাদের ধন্যবাদ। আমরা গতকালকে 10টা 41 মিনিটে আমরা জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে সংবাদ পাই যে আমাদের লালমনিরহাট জেলার আদিতমারী থানাধীন মহিষখোচা ইউনিয়নের একটি চর, যে গোবর্ধন গ্রাম, এই গ্রামের একটা তিস্তা নদীর চর, এই নদীর চরে একটা ডেড বডি ভেসে আছে। আমরা তাৎক্ষণিকভাবে যাই ওখানে, আমাদের police super sir এসেছিলেন, আমরা ডেড বডিটাকে উদ্ধার করি। দেন এই তাৎক্ষণিকভাবে আমরা আইডেন্টিফাই করতে পারছিলাম না যে এই ডেড বডি কার, যার জন্য আমরা ছবি তুলে বিভিন্ন মাধ্যমে আমাদের ইন্টারনাল এবং সামাজিক
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
Dead body.
Hindi, English.
तो वो हमारे ससुर हैं, my father in law. तो उनका कल हमको मैसेज आया था, तो हम उनके हाथ में एक घड़ी था, तो वो घड़ी, when we saw that watch, तो हमको लगा कि वो वॉच तो हमारा फैमिली हमेशा देखता है, तो वो हम लोगों का ही वॉच है। तो उसको फिर फर्दर हमने बांग्लादेश पुलिस और मेखलीगंज पुलिस दोनों ने बहुत कोऑपरेट किया हमको वो घड़ी का और।